আসসালামু আলাইকুম। কিছু সময় ব্যয় করে তায়াম্মুম এর নিয়ম জেনে নিন। কিভাবে ঘরের দেয়ালের মধ্যে তায়াম্মুম করতে হয় আজকে আমরা সেই নিয়ম সম্পর্কে জানব। তাই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ কথা শ্রবণ করবেন। যারা অসুস্থ ব্যক্তি পানি ইউজ করতে পারেন না অথবা সফরে গিয়ে পানির সন্ধান পান না, তারা তায়াম্মুম করবেন মাটি দিয়ে। তবে আলেম ওলামারা একমত, এই সমস্ত ঘরের দেয়াল দিয়ে তায়াম্মুম হবে, কারণ দেয়ালের মধ্যে ইট, বালু, সিমেন্ট এর বা মাটি এর সংমিশ্রণ রয়েছে। তো আসুন আমরা কিভাবে ঘরের দেয়ালের মধ্যে আপনি তায়াম্মুম করবেন তার নিয়ম সম্পর্কে জানি। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। প্রথম ফরজ নিয়ত করা। আপনি নিয়ত করবেন অর্থাৎ সংকল্প করবেন, আপনি যে তায়াম্মুম করছেন তার সংকল্প করবেন। মুখে উচ্চারণ করতে হয় না বা আরবি কোনো জুমলা কালাম বাক্য পড়তে হয় না। তারপর দ্বিতীয় ফরজ হলো আপনি দেয়ালের মধ্যে দুই হাত ফাঁকা রেখে এভাবে একটি ঘষিয়ে দুই হাতের মধ্যে ধুলোবালু ঝেড়ে নেবেন। তারপর সমস্ত মুখমণ্ডল মাসে করবেন একবার। এই হলো দ্বিতীয় নাম্বার ফরজ। তৃতীয় নাম্বার ফরজ হলো আপনাদের জামাটি কোণের উপরে তুলবেন, আবারও দেয়ালের মধ্যে দুই হাত ফাঁকা রেখে ঘষবেন। ঘষার পর ধুলোবালি ঝেড়ে ফেলে প্রথমে ডান হাতের কনুই থেকে শেষ পর্যন্ত উপর নিচ মাসে করবেন, তারপর বাম হাত মাসে করবেন উপর নিচ। তো এই হলো তায়াম্মুম এর নিয়ম। এই সিস্টেমে আপনি মাটির মধ্যে করতে পারবেন এবং সবচাইতে উত্তম হলো মাটির মধ্যে তায়াম্মুম করা। আপনি চাইলে ঘরের দেয়ালের মধ্যে করতে পারবেন। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।